আর বাপু ওর স্ত্রী ভিতরে গেল, যাইয়া নিজের স্বামীর হাত ধরে বলছে, স্বামী গো, মা যদি জন্ম দিয়ে আদেশ দিতে পারে, নিশ্চয় আমিও আদেশ দিয়ে দিব। তবে স্বামী গো, একটি কথা শুনেছি, যারা শহীদগণ ওনাদের জন্য আল্লাহ জান্নাতে স্পেশাল ঘর বানায়। আপনি আমার মাথার তাজ, আপনি যদি ওই ঘরে আমাকে জীবন সাথী বলে নিয়ে যান, তবে আমি আদেশ করব এবং আমিও আপনার সাথে সাথে যাব। বলে, তাই হবে, এতেই যদি তুমি খুশি হও, তা তুমি আমার স্ত্রী, তোমার প্রতি আমি রাজি আছি। আর যখন স্বামী বলে দিবে নিজের স্ত্রীকে যে আমি তোমার প্রতি রাজি আছি, সন্তুষ্ট আছি, আল্লাহ ওই মেয়ের প্রতি সন্তুষ্ট। তো যখন বললি তুমি আমার স্ত্রী, তোমার প্রতি আমি সন্তুষ্ট, চলো। এমনি করে করে বাপু কিতাব লেখক লিখছেন যে 82 জন ইমাম হুসেনের সঙ্গী হইল। 82, ছোট বড়, ছেলে মেয়ে সবাই 82 জনকে নিয়ে যাচ্ছেন কারবালার দিকে রওয়ানা, কুফা যাচ্ছেন। আব বন্ধু, যেতে দেন, একবার চলুন ইয়াজিদের কাছে। ইয়াজিদ তুমি জলদি লোক পাঠাও, ইমাম হুসেন বেরিয়ে চলে, জানে রাস্তাতে রুইকে দেয়, আর একটাই কথা বলে, ইয়া খলিফা।
কে খালিফা মাইনা নেন, ইয়া তো ফির লড়াইয়ের জন্য তৈরি হন, এর বিকল্প কোনো রাস্তা নাই। ইমাম হুসেন বলেন, ও হুর, আমি লড়াই করতে আসিনি, আমার পক্ষ থেকে লড়াই হবে না, আমি তো কুফা এসছি, আমাকে কুফা যেতে দাও। আর কুফা যদি যেতে না দিবে তো ইয়াজিদের কাছে নিয়ে চলো, কিছু একটা সুলাহনামা হবে, কিছু একটা আলোচনা, কিন্তু আমি লড়াই করতে আসিনি। এই করতে করতে বাপু জোহরের টাইম হয়ে গেল। ওখানে নামাজও হইল, নামাজ ফের ইমাম হুসাইনই পড়ালেন, সবাই ফের উনার পিছে নামাজও পড়লেন। কিন্তু একটাই কথা, এক তো ইয়াজিদের হাতে মুরিদ হও, বাইত হয়ে যাও, এত লড়াইয়ের জন্য তৈরি হও। ইমাম হুসেনের কহনা, আমি লড়াই করতে আসিনি, আমি কুফা এসেছি, আমাকে কুফা যেতে দাও। কুফা না যেতে দিবে তো ইয়াজিদের কাছে নিয়ে চলো। ভাইরা আমার, বন্ধুগণেরা, কিন্তু কোনো মতেই কথা শুনলে না। তখন ইমাম হুসেন আলী মোকাম তামাম লোককে বলছে, চলো, যেদিকে আমি যাচ্ছি সেদিকে চলো। ভাইরা বাপেরা আমার, ঠিক কর্ণাট হইয়া যখন বের হইতে লাগলেন, কুফার রাস্তা ছেড়ে দিলেন, যেহেতু যাইতে দিলে না। খবর পাইলে ইয়াজিদ যে কুফার রাস্তা বাদ দিয়ে কারবালার জমির দিকে রাস্তা নিয়েছে। আর যেমনই কারবালার জমিনে গিয়েছেন ইমামে হুসাইন, ইমাম হুসেনের ঘোড়া দাঁড়িয়ে গেল, আর আগে যায় না। কেউ বলেছে উট দাঁড়িয়ে, আগে যায় না। হযরত ইমাম হুসাইন উট থেকে নেমে গেলেন, মাটি উঠিয়া শুঁকছেন, উনি নিজেরই শরীরের খুশবু পাচ্ছেন।
উনি নিজেরই শরীরের খুশবু পাচ্ছে। তখন উনি বললেন, এটাই আমাদের আখেরি মঞ্জিল, আর আগে যাওয়া হবে না। ভাইরা, ওখানে যখন তাম্বু খাটতে লাগলো, ইয়াজিদকে খবর হয়ে গেল। তখন মারওয়ান বলছে, ইয়াজিদ, লেট করিস না, জলদি লোক পাঠা, আগে ফুরাত নদী কবজাই করে নে। আহলে বায়াতকে যতক্ষণ পিপাসা না করেছি, কিয়ামত পর্যন্ত পারা যাবে। তখন কত লোক পাঠালে ইয়াজিদ? 22,000। 22,000 লোক পাঠিয়া, সেনা পাঠিয়া গোটা ফুরাত নদীকে বাপু কবজা করে নিলে, ঘিরে নিলে। আর আমার হুসাইনের সঙ্গে মাত্র 82, ওর মধ্যে ছেলে মেয়ে, জওয়ান, বুড়া সবাই। আর দুশ্মনের তরফ থেকে 22,000। ফুরাত নদী বাপু ঘেরতে দেন, ইনারাকে তাম্বু খিমা লাগাইতে দেন। চলুন আমরা আপনা আপনা বাড়ি যাই। আগামী কালকে শেষ রজনী, ঠিক এই মার্কায়ে কারবালা পৌঁছে দিলাম। কালকে দাস্তানে কারবালা ইনশাআল্লাহ হবে এবং শেষ রজনী হবে। তাই বন্ধু বান্ধবকে ডেকে আপনারা সবাই আসবেন। একবার দারুদে পাক পড়ে নেন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হায় কি করিলাম এ জগতে আসিয়া, কি করিলাম এ জগতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন ভাবিয়া, চিন্তা করে দেখো রে ভাবিয়া, কার বাড়ি কার বা ঘর, কার বা কি, কার বাড়ি কার বা ঘর, কার বা কি, একদিন সবই রবে গো পড়িয়া, একদিন সবই রবে গো পড়িয়া।
কি করিলাম এ জগতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন ভাবিয়া।
يا نبي سلام، يا رسول سلام عليك، يا حبيب سلام.